আগে পুরো ভিডিওটা দেখেন তারপর কিছু কথা বলতেছি হ্যালো এক্সকিউজ মি আমি আপনার সাথে কথা বলছি আমি আমার দু চোখের সামনেই কখনো আপনাকে আর দেখতে চাই না আউট ঈদ মোবারক আশা করি সবাই ভালো আছেন এবং নিজের পরিবার নিয়ে খুব সুন্দর করে ঈদ কাটিয়েছেন এইদ আমার বেশ কিছু নাপিয়ে পেয়েছে এবং প্রথম দিন থেকেই খুব ভালো ভালো রেসপন্স পাচ্ছিলাম আপনাদের ঈদটা আমার খুব সুন্দর একটা ঈদ হতে পারতো অনাকাঙ্ক্ষিত বিষয়ে আপনারা যেমনটা কষ্ট পেয়েছেন ঠিক ঠিক তেমনি আমিও কিন্তু কষ্ট কষ্ট পাচ্ছি এবং কষ্টে আছি আমি কিন্তু একদমই ভালো নেই আপনারা এটা বুঝতেই পারছেন কারণ আমাকে অনেকেই আমার শুভাকাঙ্ক্ষীরা মেসেজ পাঠিয়েছে এবং সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে হয়তো আমার মানসিক অবস্থার কথা তারা বুঝতে পারছে এই কারণে আমার মনে হয়েছে আপনাদের সাথে কিছু কথা বলা দরকার আমার আমার অভিনীত নাটক রূপান্তর এটাকে ঘিরে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে সেটা একদমই আনএক্সপেক্টেড এই নাটকের মাধ্যমে আমরা কারো ধর্মীয় অনুভূতিকে আঘাত করা বা অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই আমি নিজেও একটা মুসলিম পরিবারের ছেলে আমি জানি আমি কতটা ধর্মকে বিশ্বাস করি আল্লাহকে কতটা শ্রদ্ধা করি এই নাটকের মাধ্যমে আমরা কিছু কিছু করা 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 বা বা এরকম কোন উদ্দেশ্যই আমাদের ছিল না জাস্ট একটা ক্যারেক্টার প্লে করার চেষ্টা করেছি এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে আমি কষ্ট দিয়েছি সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি মনে প্রাণে আপনাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি দীর্ঘ এগারো বছর যেমন নাটক করছে এবং আজকে আমার যে অবস্থান এটার পেছনে আসলে আমার একার অবদান নেই অবশ্যই আমার দর্শকের ভালোবাসা এবং সাপোর্টটা ছিল দেখে আজকে আমি অবস্থানে আসতে পেরেছি তো আমার কাজ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার দর্শককে একটু এন্টারটেনমেন্ট দেওয়া একটু একটু তাদের খুশি এই কারণে আসলে এত কষ্ট করি আমি তো এরপর থেকে আমি আর একটু বেশি সচেতন থাকবো এবং সতর্ক থাকবো আমার চরিত্র বাছাইকে যাতে তারা কোনোভাবেই মনক্ষুণ্ণ না হয় এবং কষ্ট না হয় আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমার যে কাজগুলো আপনাদের এতদিন ভালো লেগেছে তার থেকেও বেশি ভালো কাজ আমি আপনাদেরকে উপহার দিব শুধু একটাই রিকোয়েস্ট আমার উপর কোনো কষ্ট রাখবেন না আমার জন্য দয়া করবেন এবং সবাই ভালো থাকবেন আই লাভ ইউ অল আচ্ছা আপনারা তো জোবানের মুখে তার পুরো বক্তব্যটা শুনলেন রূপান্তর নাটক নিয়ে আসলে ব্যক্তিগতভাবে আমি জোবান কমে অনেক পছন্দ করি জোবানের প্রায় প্রত্যেকটা নাটক আমার দেখা হয় কিন্তু আমি যখন রূপান্তর নাটকটা দেখছি আমার সত্যি অনেক খারাপ লাগছে জোবানকে এই চরিত্রে দেখে কারণ এটা খুবই অপ্রত্যাশিত ছিল যারা জোবানের বক্ত জোবানকে ভালোবাসেন জোবানের নাটকগুলো দেখেন তাদের কাছে অবশ্যই অনেক খারাপ লাগছে কারণ যেটাকে আমাদের ইসলামে হারাম ঘোষণা করছে জোবান ওই চরিত্রটাতেই অভিনয় করছে যেটা একদমই করা ঠিক হয়নি তো যাই হোক আপনারা আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন জোবান যেহেতু ক্ষমা চাইছে তাকে কি ক্ষমা করা যায় নাকি সে ক্ষমার অযোগ্য তা অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন